বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম Noor-e-haya collection page থেকে আজকে আরেকটি নতুন একটা ভিডিও নিয়ে, যেটা হচ্ছে কি আপনাদের পছন্দের অর্গানজা ফেব্রিক্সের উপরে ফোর পিস কালেকশন। যেটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন ক্যামেরাতে তিনটা কালার, তিনটা কালারই খুবই সুন্দর। প্রাইস যাচ্ছে মাত্র একুশশো টাকা। যার যেটা যে কালারটা পছন্দ হবে নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদের ইনবক্সে মেসেজ করে দেবেন। হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টটা দেখেন, এগুলো এমব্রয়ডারি কাজগুলা খুবই সুন্দর এবং খুবই নিখুঁত একটা ফিনিশিং। Noor-e-haya collection সবসময় চেষ্টা করে আপনাদেরকে ভালো কিছু দেওয়ার এবং সবসময় ভালো কিছুই দেয়। ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবেন যাতে সবসময় ভালো কিছু দিতে পারে আপনাদের জন্য। হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, যে ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। নেকের কাজটা দেখেন এবং ফিনিশিং দেখেন এমব্রয়ডারি, দেখলে এগুলো চোখ জুড়ে যাবে, মন জুড়ে যাবে এবং ড্রেসটা হাতে পেলে তো কথাই নেই, খুবই ভালো লাগবে ড্রেসটা। এ হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, সামনের দিকটা হচ্ছে ড্রেসের দামানটা, দামানটাও খুবই সুন্দর, খুব সুন্দর নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি ওয়ার্ক কাজ করা আছে। এ হচ্ছে দামানটা, দামানের কাজটা। এটা হচ্ছে স্লিভসেরটা, অর্গানজা ফেব্রিক্সের উপরে স্লিভসটা হবে, স্লিভসটা সিম্পল দেওয়া আছে, ফুলাতা হবে স্লিভস। এবং এটা ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা হবে সিমিলার এক কালারের মধ্যে হবে অর্গানজা ফেব্রিক্সের মধ্যে। এবং এগুলো আরেকটা পার্ট হচ্ছে কি, এগুলোর জন্য আপনাদের এক্সট্রা কোনো ইনার কিনতে হবে না, যেহেতু এগুলোর সাথে আমরা ইনার দিয়ে দিচ্ছি, এটা ইনার ভিতরে দেওয়া থাকবে প্রত্যেকটা স্যান্টন ফেব্রিক্সের উপর হবে, যেটা আপনার খুবই আরাম এবং খুবই কমফোর্টেবল হবে। এগুলো পরলেও খুব সুন্দর লাগবে, যেহেতু এখন উইন্টার চলে আসছে, এখন বিয়ে শাদী প্রোগ্রাম বিভিন্ন অনুষ্ঠানে আমরা যাই, এখন অনুষ্ঠান বিয়ে শাদীগুলো প্রোগ্রামগুলো বেশি হয় বা বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া হয়। সো এই ড্রেসগুলো আপনাদের কালেকশনে রাখতে পারেন, খুবই সুন্দর একটা ড্রেস এগুলো। তো হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা দেখলেই তো মন ভরে যায়, আর কি লাগে বলেন। এত গর্জিয়াস ড্রেসের সাথে এত সুন্দর একটা দুপাট্টা, উফ খুবই সুন্দর, খুবই ভালো লাগে। হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা অল ওভার গর্জিয়াস কাজ করবে এবং দুপাট্টার দুই পাশে এরকম কাট ওয়ার্ক এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখেন কাট ওয়ার্ক এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই ড্রেসগুলো খুবই সুন্দর এবং ফিনিশিংগুলো খুবই সুন্দর। আমরা সারা বাংলাদেশে সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে ফুল ক্যাশ অন ডেলিভারিতে ড্রেস নিতে পারবেন। শুধু একটু কষ্ট করতে হবে আপনাদের, যে যে ড্রেসের যে কালারটা পছন্দ হবে কালারটার স্ক্রিনশট নিয়ে নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদের ইনবক্সে মেসেজ করে দেবেন। প্রাইস যাচ্ছে মাত্র একুশশো টাকা। আপনার অর্ডারটা কনফার্ম করে ড্রেসটা পৌঁছে দেবে আপনাদের গন্তব্যে। এবং পছন্দের ড্রেসটা হাতে পেলে খুবই সুন্দর লাগবে, খুবই ভালো লাগবে। আর এগুলো যেহেতু পার্টি ড্রেস, পার্টি আইটেম, এগুলো আপনারা যদি ওয়াশের ব্যাপারটা যদি আমরা বলি, অনেকে বলে ভাইয়া যে এগুলো ওয়াশের ইয়া ইয়া হয় না, আপনারা অনেকে ভুলবশত এগুলো যেহেতু গর্জিয়াস ড্রেস, এগুলো ওয়াশিং মেশিন অবশ্যই দেওয়া যাবে না, এগুলো ঠান্ডা পানিতে দিয়ে শ্যাম্পু ওয়াশ করতে হবে, জাস্ট ভিজিয়ে উঠে ফেলবেন। যেহেতু এগুলো গর্জিয়াস আইটেম, পার্টি আইটেম, এগুলো লং টাইম তো আপনারা ব্যবহার করেন না, সীমিত সময়ের জন্য পরা হয়। সো এগুলো ওয়াশটা ওইভাবেই করতে হবে আপনার। ওই যে স্লিভসের পোর্শনটা হচ্ছে ব্যাক সাইডটা, এবং ইনারটা ভিতরে দেওয়া আছে, আপনার এক্সট্রা করে ইনার কিনতে হবে না। এ হচ্ছে স্যালোয়ারটা, স্যালোয়ারটাও সেম ফ্যাব্রিক্সের হবে, সেন্টারের উপরে হবে, খুবই আরামদায়ক, খুবই কমফোর্টেবল। আড়াই গজ কাপড় আছে, আপনারা যে কোনো সালোয়ার তৈরি করতে পারবেন। হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা খুবই সুন্দর, খুবই বড়, আড়াই হাত বহর পাঁচ হাত লম্বার দোপাট্টা। এগুলোর নাম যে কোনোভাবে আপনারা ওড়নাটা ক্যারি করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এগুলো অর্গানজা অনেকে আছে অর্গানজাটা বললে ভাবে যে এগুলো মানে মোটা বা একটু ভারী টাইপের বা ফুলে থাকে, বাট এগুলো সেরকম ঠিক সেরকম কাল না, ফ্যাব্রিক্সটা ওরকম না, ফ্যাব্রিক্সটা খুবই নরম। ড্রেসটা হাতে পেলে আপনারা বুঝবেন। ডেলিভারি ম্যান যখন আপনাদের কাছে আমাদের ড্রেসটা নিয়ে যাবে তখন অবশ্যই ডেলিভারি ম্যানকে সামনে রেখে আপনারা ফ্যাব্রিক্সটা ধরবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে দেন ড্রেসটা ডেলিভারি ম্যানের কাছে আপনারা বিলটা পে করবেন, ভালো না লাগলে সাথে সাথে ড্রেসটা রিটার্ন করে দিবেন। ফুল অপশন আছে আপনাদের, কোনো সমস্যা নেই। হচ্ছে হাতার পোর্শনটা, হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও সিমিলার সেম ড্রেসের মধ্যে এবং কালারগুলো খুবই সুন্দর। তিনটা কালার, তিনটা কালার আপাতত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো স্টক খুবই সীমিত, যেহেতু এগুলো ঈদ কালেকশন আমরা আগে আগে দেখিয়ে দিচ্ছি, কারণ ঈদের সময় এগুলো ড্রেস পার পিসে পাঁচ থেকে সাতশো টাকা অটোমেটিক দাম বেড়ে যাবে। এখন আপনারা পাচ্ছেন একুশশো টাকা, ঈদের সময় এগুলো নিতে হবে আপনার তিন হাজার থেকে বত্রিশশো টাকা। সো এখনই যার যার ভালো লাগবে ড্রেসের স্ক্রিনশট দিয়ে নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদের ইনবক্সে মেসেজ করে দিবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।